না, এই এখন আসছি, এই মাত্র আসছি আর কি। আর অনেক ভালো লাগতেছে আসলে নতুন বছর উপলক্ষে। এই বছরটা আসলে আমাদের কাছে অনেক ভালো লাগে আর কি।
আজকে তো প্রচন্ড গরমও ছিল।
হ্যাঁ, গরমের কারণে মানে একটু দেরিতে বের হয়েছি, আর প্রচন্ড গরম, তারপরেও আর কি আনন্দটা অনেক ভালো লাগতেছে, এর জন্য চলে আসলাম আর কি। দেশের বাড়ি হয়েছে সিলেটেই। পয়লা বৈশাখ অনেক ভালো লাগে আমাদের কাছে, বিশেষ করে আমাদের কাছে, আমরা যেহেতু সিলেটি। হ্যাঁ, অবশ্যই এটা তো আমাদের জন্য ট্রেডিশনাল, এবং আমরা সকালে এটা মনে করি, ঘুম থেকে উঠার পরেও মনে করি যে সকালে পান্তা ভাত ইলিশ, এটা আমাদের কাছে মানে চলতেই আছে। তো মানে এই বছর এই বছরটা আমাদের কাছে অনেক ভালো লাগতেছে আর কি। কোনো অনেকেই বলছিল অনেক সমস্যা হবে কিংবা ঝামেলা হবে, আসলে এটা মনে হচ্ছে না, যেরকম দেখতেছি কিংবা আসছি নিজেও
এখানে আইলাম।
ফ্যামিলি নিয়ে না একা?
আসছি অনেক।
আমার সাথে দুটো বাচ্চা আসলাম, তাদের খুঁজলাম, পাইলাম না।
আজকের অনুভূতি কিটা আজকের বর্ষা?
আজকের অনুভূতি তো মানে এটা তো আমাদের প্রাণের উৎসব, অনুভূতি তো আরো বেশি মানে প্রকাশ করা যায় না। বাংলাদেশ ট্র্যাডিশনাল এখনো পর্যন্ত খাওয়া হয়েছে না।
দশ বছর আগে না অবশ্য আজকে
আমি আমি এই প্রথম নববর্ষে বার হয়েছি, অনেক ভালো লাগছে। সিলেট
কেমন লাগে সব জিনিস আর খাওয়ার লাগি তোরা?
হুম খাওয়ার লাগে তো আমরা আসল কথা হইলো আমরা কোনো জন নাই, আমরা আসলে বাঙালি জিনিসটা আমরা দেখা বৈশাখ তো আমি মুসলিম, তাই আমি বুরকা পরিয়েছি।
আজকে বিশেষ করে পয়লা বৈশাখ হলে আমরা
আজকে সকাল থেকে পান্তা পান্তা ভাত ইলিশ খাওয়া হয়েছে।
জি না, খাওয়া হয়েছে না।
জি।
কতদিন আছেন সিলেট?
সিলেটেই তো দুই বছর হচ্ছে।
কোথায় কোথায় আজকে ঘুরে হয়েছে?
আজকে শুধু এখানেই ঘোরা হলো আমাদের। হ্যাঁ, এই সুন্দর লাগতেছে অন্য, অন্য দিনের চাইতে ধরেন এই তো।
সিলেটের নববর্ষ উদযাপন কিরকম করছেন আপনারা?
<chuckles>
প্রথমবার কি সিলেটের নববর্ষ পালন করতেছেন না আগেও পালন?
না।
দেশের বাড়িতে কি পালন করা হয়েছে কোনবার?
হ্যাঁ, দেশের বাড়িতে পালন করা হয়। এখানেই প্রথম হচ্ছে আমাদের। জি।
বাচ্চাদের নিয়ে শাড়ি কিনা হয়েছে প্রথম বৈশাখ,
ভালো থাকুক, সুস্থ থাকুক। হ্যাঁ, এই যে শাড়ি কিনলাম,
আর কি কি কিনা হয়েছে?
এই যে সবার জন্য কিনলাম, আর তো মিষ্টি এগুলা কিনলাম, যে মিষ্টি টিষ্টি কিনে সবাইকে দিলাম। শুভেচ্ছা, শুভ নববর্ষ, এটাই লিখলাম আর কি, ভালো লাগলো আর কি, এর জন্য। Thank you.